আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আমরা চলে এসেছি বরিশাল বসার কাকার নিজস্ব ফার্মে। এখানে তিনি শাহিওয়াল জাতের গরু পালন করে থাকেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই খুবই অসাধারণ। এখানে প্রায় 10 থেকে 12টি শাহিওয়াল জাতের গরু রয়েছে। এই গরুগুলোকে তিনি ফ্যাটেনিং করে থাকেন। তো এখানে তার দুজন কর্মচারী রয়েছেন, তাদের মুখ থেকেই আমরা জানব তো এই গরু পালনে কি কি খাবার তারা দিয়ে থাকেন ফ্যাটেনিংয়ের জন্য। তো যারা গরু পালনের জন্য মোটা তাজা করণের জন্য যারা খামার করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ধৈর্য করে আমাদের সাথেই থাকবেন, অবশ্যই এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা আজকে জানবো যে এই গরু ফ্যাটেনিংয়ের জন্য কী কী খাবার তারা দিয়ে থাকেন। আপনারা যদি একটা খেয়াল করেন, প্রত্যেকটা গরুর কানের দিকে একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা গরু কি গরুর নাম্বার রয়েছে এবং গরু অনুযায়ী কী পরিমাণ খাবার দেন এবং কী পরিমাণ খরচা হয়েছেন এক একটা গরুর পিছনে, সেটা হয়তো তারা খুব সহজেই বের করতে সক্ষম হবেন এই নাম্বারগুলোর কারণে। তো আসলে আপনারা যদি গরু পালন করেন অবশ্যই আপনাদের এই হিসাবগুলো গরু পালনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে আপনি লসের সম্মুখীন হবেন। এক একটা গরুর পিছনে কী পরিমাণ টাকা খরচা হয়েছে খাবার বাবদ এবং কী দামে আপনারা গরুগুলো কিনেছেন, সব কিছু বিষয়ে যখন আপনার একটা টোটাল হিসাব থাকবে তখন অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার গরুতে লাভ হয়েছে কিনা লস হয়েছে। সেজন্য প্রত্যেকটা গরুরই আলাদা আলাদা নাম্বার থাকা খুবই জরুরি। এই কাজটা বসার কাকা করেছেন, এটা আমার দেখে খুব ভালো লেগেছে। এই পাশটাতে যদি আপনারা খেয়াল করেন, এখানে খুবই বড় সাইজের গরু রয়েছে, ফ্রিজিয়ান জার্সি। এই গরু থেকে দুধও তিনি পেয়ে থাকেন। তার মুখ থেকেই শুনলাম যে এক একটা গরু প্রায় ক্রয় করতে তার খরচ হয়েছে 1,20,000 থেকে 1.5 লক্ষ এবং 1,80,000 টাকার গরু এখানে রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, অনেক বড় বড় সাইজের গরু, মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুই আমার খুবই পছন্দ হয়েছে।
সামনেই যে গরুটা আপনারা খেয়াল করেন, এই গরুটায় হয়তো 300 থেকে 350 কেজি মাংস অলরেডি হয়ে গেছে। এরকমের অসংখ্য গরু তার খামারে রয়েছেন আলহামদুলিল্লাহ। তো খামারের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তিনি একজন অনেক বড় মাপের একজন উদ্যোক্তা এবং তার চিন্তা ভাবনা খুবই বড়, সেজন্য সে যেন সামনের দিক ভালো কিছু করতে পারে তার জন্য অবশ্যই আপনারা দোয়া রাখবেন। তো যাই হোক, তার গরু ফ্যাটেনিংয়ের জন্য কী কী খাবার দিয়ে থাকেন সেটা এখন আমরা দেখব। স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন, 100 কেজি খাবারের জন্য ভুট্টা 50%, গম 20%, ছোলা 8%, সয়াবিন মিল 8%, খেসারি 10%, দেশি পাউডার 1%, বিট লবণ 1%, সরিষার খৈল 2%। এই সকল খাবারগুলো আপনারা 100 কেজি খাবারের জন্য এভাবে পার্সেন্ট করে আপনারা খাবারগুলো একসাথে মিশিয়ে তারপর আপনার গরুর দৈহিক ওজন অনুযায়ী আপনার গরুকে পানির সাথে লিকুইড করে আপনারা খাবারগুলো দিবেন। ইনশাআল্লাহ এতে করে আশা করি খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।